আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার পর তোমাদের মাধ্যমিকের বোর্ড এক্সামে ত্রিকোণমিতি থেকে যে তিন নম্বরের মান নির্ণয়ের অঙ্কটি থাকে সেটি তোমরা সহজেই করে ফেলতে পারবে। এখন প্রশ্নটি হলো, মান নির্ণয়ের ক্ষেত্রে মেন যে সমস্যাটি দাঁড়ায় সেটি হলো মানগুলি মনে রাখার ক্ষেত্রে। তো আজকের এই ভিডিওটি দেখার পর মানগুলি মনে রাখার ক্ষেত্রে তোমাদের আর কোনো সমস্যা হবে না। এর সঙ্গে আরও বলে রাখি যে তোমাদের মাধ্যমিকে যে মান নির্ণয়ের যে ধরনের অঙ্কগুলি আসে সেগুলিও একটি আমি তোমাদের করে দেখাবো। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, প্রথমেই আমরা সাইনের মানগুলি বার করব, অর্থাৎ এস I N sign, একে বলা হয় সাইন। কার মান বার করব? জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং নব্বই ডিগ্রি। তো এখন তিরিশ ডিগ্রির পাশে আমি লিখেছি পাই বাই সিক্স। কেন? কারণ আমরা জানি যে পাই মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, তো একশো আশি ডিগ্রি বাই সিক্স সিক্স। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি তিন ছয় আঠেরো, তাহলে তিরিশ ডিগ্রিটাকে এইভাবেও লেখা হয় পাই বাই সিক্স। একই রকমভাবে পাই পাই মানে হচ্ছে একশো আশি, তাহলে পাই বাই ফোর মানে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি দাঁড়াবে। একই রকমভাবে পাই বাই থ্রি সমান ষাট ডিগ্রি দাঁড়াবে এবং নব্বই ডিগ্রিটা দাঁড়াবে পাই বাই টু। তো আমাদের প্রশ্নতে এরকমও থাকতে পারে যে পাই বাই ফোর, তাহলে আমাকে বুঝে নিতে হবে যে এটা পঁয়তাল্লিশ ডিগ্রির মান দেওয়া আছে, বা যদি থাকে পাই বাই টু তাহলে আমাকে বুঝে নিতে হবে এটা নব্বই ডিগ্রি বোঝাচ্ছে, ঠিক আছে। তো এখন প্রথমে আমরা বার করব যে সাইনের মানগুলি, কটা মান বার করব? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা মান। এরপরেও হয়, সেটা তোমাদের মাধ্যমিকের সিলেবাসে নাই, সেটা আছে ইলেভেনের সিলেবাসে। তো শুরু করা যাক। তো প্রথমে এক দুই তিন চার পাঁচ আমরা শুরু করব জিরো বাই ফোর তার রুট, মানে আমরা লিখব প্রথমে জিরো বাই ফোর তার রুট, তারপর লিখব ওয়ান বাই ফোর তার রুট, তারপরে লিখব টু বাই ফোর তার রুট, তারপরে লিখব থ্রি বাই ফোর তার রুট, তারপরে লিখব ফোর বাই ফোর তার রুট। এখন প্রত্যেকটার নিচে ফোর থাকবে আর উপরেরগুলো শুরু হবে কোথা থেকে? জিরো থেকে। তাহলে প্রথমেরটা হবে জিরো, তারপর একটা ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে ফোর। তাহলে প্রথমে শুরু হবে জিরো থেকে আর নিচেরগুলো প্রত্যেকটা থাকবে ফোর। এখন প্রত্যেকটা রুট থাকবে, এই এই মানগুলো যেটা বেরোবে সেটি হলো জিরো ডিগ্রির মান। তাহলে জিরো বাই ফোর, এটা মানে হচ্ছে জিরো বাই ফোর মানে জিরো, জিরো রুট হচ্ছে জিরো, তাহলে সাইন জিরো ডিগ্রির মান বেরোলো জিরো। এরপরে ওয়ান বাই ফোর, ওয়ানের রুট ওয়ান আর ফোরের রুট হলো টু। একই রকমভাবে এখানে আমরা কাটতে পারি দুই একে দুই, দুই দুগুণে চার, তাহলে এটা দাঁড়াবে ওয়ান বাই টু তার রুট, তার মানে এটা আলটিমেট দাঁড়া দাঁড়ালো ওয়ান বাই রুট টু। এটা দাঁড়াবে রুট তিন আর চারের রুট হচ্ছে দুই, তাহলে রুট তিন মানে রুট থ্রি বাই টু, এটা চার চার কেটে যাবে, তার মানে ওয়ানের রুট ওয়ানের রুট হলো ওয়ান। তার মানে আলটিমেটলি সাইন জিরো ডিগ্রির মান হলো জিরো, সাইন সাইন তিরিশ ডিগ্রির মান হলো ওয়ান বাই টু, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো one by root two, sine ষাট ডিগ্রির মান হলো রুট থ্রি বাই টু আর সাইন নব্বই ডিগ্রির মান হলো ওয়ান। এই মানগুলোকে আমরা প্রথমে চিহ্নিত করে নিলাম যে সাইন জিরো ডিগ্রির মানটা, আচ্ছা তাহলে সাইন জিরো ডিগ্রির মানটা কত দাঁড়ালো? জিরো। তিরিশ ডিগ্রির মান ওয়ান বাই টু, পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, আর নব্বই ডিগ্রির মান হলো ওয়ান। এরপরে যে যে মানটা আমরা বার করব এরপরে যে মানটা আমরা বার করব সেটি হলো কসের মান। আমরা যদি সাইনটা বার করে নিতে পারি তাহলে আর কোনো সমস্যা নাই পরবর্তী মানগুলো বার করার ক্ষেত্রে। তো এরপরে আমরা বার করব কস। বেশ, কসের মানটা হবে এই দিক থেকে, মানে এটা এক দুই তিন চার পাঁচ, এটা পাঁচ নম্বর ঘর, এটা এক নম্বর ঘর, দু নম্বর ঘর, তিন নম্বর ঘর, চার নম্বর ঘর, এটা হচ্ছে পাঁচ নম্বর ঘর। তো পাঁচ নম্বর ঘরে যেটা যে মানটা আছে সেটা কসের ক্ষেত্রে এক নম্বর ঘরে বসবে, তাহলে এটা হবে ওয়ান। আর এই দিক থেকে, তাহলে এই দিক থেকে আমরা পরপর লিখে লিখে যাব কসের ক্ষেত্রে, তাহলে ওয়ান রুট থ্রি বাই টুটা এই ঘরে বসবে, তাহলে রুট থ্রি বাই টু, তাহলে তারপরেরটা এখানে বসবে, তাহলে ওয়ান বাই রুট টুটা এখানে বসে গেল, তারপরেরটা এখানে বসবে, তাহলে ওয়ান বাই টুটা এখানে বসবে, তারপরেরটা এখানে বসবে, তাহলে জিরোটা এখানে বসবে। তাহলে আলটিমেট আমরা দেখতে পাচ্ছি যে কস জিরো ডিগ্রির মান হলো ওয়ান, কস তিরিশ ডিগ্রির মান হলো root three by two, cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো one by root two, cos ষাট ডিগ্রির মান হলো ওয়ান বাই টু, আর কস নব্বই ডিগ্রির মান হলো জিরো। বেশ, আমরা সাইনও পেয়ে গেলাম, কসও পেয়ে গেলাম। এরপরে আমরা বার করবো মান কার? ট্যান। বেশ, ট্যানের মানটি বার করাও খুব সহজ। আমরা জানি যে ট্যান থিটা সমান হয় sine theta by cos theta. আমরা জানি যে ট্যান থিটা সমান হয় sine theta by cos theta. তার মানে আমি এইটাকে যদি এটা দিয়ে ভাগ করি তাহলেই এটা পেয়ে যাব। তার মানে জিরোকে আমরা যদি, তাহলে এখানে লিখব জিরো বাই ওয়ান, তাহলে জিরো বাই ওয়ান মানে জিরো। তারপরে আমরা লিখব one by two by root three by two. এই যে এইটা নিচের পোর্শনের ভগ্নাংশটা ওপরে গেলে উল্টে যায়, তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে হয়ে যাবে one by two into two by root three, root three by টুটা উপরে গিয়ে হয়ে গেল টু বাই রুট থ্রি, এই টু এই টু কেটে গেল, তার মানে এটা দাঁড়ালো ওয়ান বাই রুট থ্রি। একই রকমভাবে এটা এটা একই জিনিস, তাহলে one by root two by one by root two, এটা কেটে যাবে দুটোই, তার মানে আলটিমেট দাঁড়াবে ওয়ান। সিমিলারলি একই রকমভাবে এইটা বাই এটা করলাম, তাহলে রুট থ্রি বাই টু টোটালটা বাই ওয়ান বাই টু, তাহলে এখানে টু মানে যদি আমি ওপরে নিয়ে যাই একে, তাহলে root three by two into one by টুটা হয়ে যাবে টু বাই ওয়ান, এটা এটা কেটে গেল, তার মানে আলটিমেট বেরোলো রুট থ্রি। সিমিলারলি এইখানে এটা হচ্ছে ওয়ান বাই জিরো। যে কোনো সংখ্যাকে যদি আমি জিরো দিয়ে ভাগ করি, except zero by zero, zero by জিরোর কোনো মান হয় না, এটি একটি ফর্ম। তো এইটা যদি ওপরটা যদি জিরো না হয়, তাহলে নিচেরটা যদি জিরো হয়, তাহলে এটা মান হয়, এটার মান হয় অসঙ্গাত, অসংজ্ঞাত। তার মানে আমরা দেখতে পেলাম যে ট্যান নব্বই ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞাত, ট্যান ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। একবার আমি এগুলোকে মার্ক করে দিই, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। যে দেখো এইখানে আমরা দেখতে পেলাম যে ট্যান জিরো ডিগ্রির মান হলো জিরো, ট্যান তিরিশ ডিগ্রির মান হলো one by root three, tan পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো ওয়ান, ট্যান ষাট ডিগ্রির মান হলো রুট থ্রি, আর ট্যান নব্বই ডিগ্রির মান হলো অসংজ্ঞাত। ঠিক আছে, তো আমরা কিসের মান পেয়ে গেলাম? সাইনের মান পেয়ে গেলাম, কসের মান পেয়ে গেলাম, ট্যানের মান পেয়ে গেলাম। তিনটে ত্রিকোণমিতিক অনুপাতের আমরা মান পেয়ে গেলাম। এখনও তিনটে ত্রিকোণমিতিক অনুপাত আছে, তো সেগুলিকে আমরা বার করব কিভাবে? খুব সহজভাবে। এরপরে ধরো আমরা বার করব কোসেক, কোসেকের। তো এটা আমাদেরকে মনে রাখতে হবে যে কোসেক কোসেক থিটা সমান হচ্ছে one by sine theta, one by sine theta. অতএব এটা আমরা সহজেই বুঝতে পারলাম যে আমি যদি সাইন থিটাকে উল্টে দিই তাহলেই আমরা কোসেক থিটার মান পেয়ে যাবো। তাহলে সাইন থিটাকে উল্টে দিই মানে ওয়ান বাই করে দিতে হবে, ওয়ান বাই সাইন থিটা। তার মানে এখানে হয়ে যাবে one by zero, one by zero মানে কি বললাম? অসংজ্ঞাত, অসংজ্ঞাত। বেশ, পরেরটা পরেরটা এটাকে উল্টে দিতে হবে, তাহলে ওয়ান বাই কী হয়ে যাবে? ওয়ান বাই টু। তাহলে ওয়ান বাই টুটা উপরে উঠে গেলে টু বাই ওয়ান, তার মানে এটা আলটিমেট হয়ে যাবে টু। এটাও ঘুরে যাবে, তাহলে ওয়ান বাই রুট টুটা হয়ে যাবে শুধু রুট টু। এটা উল্টে যাবে, তার মানে এটা হয়ে যাবে টু বাই রুট থ্রি। এটা উল্টে যাবে, তাহলে one by one, one by one মানে ওয়ান। বেশ, কোসেকেরও মান আমরা বার করে নিলাম। এরপরে আরও দুটি ত্রিকোণমিতিক অনুপাত আছে যেগুলি আমরা মান বার করব, এগুলি এক্ষুনি বেরিয়ে যাবে। চলো দেখে নিই বাকি দুটো। তাহলে আর যে দুটো আছে, একটা হলো সেক আর একটা হলো কট। সেকটা হচ্ছে এই সাইন আর কস যেরকম ওই দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে লিখেছিলাম, কোসেক আর সেক ওইভাবে লিখতে পারি আমি। তাহলে এই ওয়ানটা প্রথমে এখানে বসে যাবে, তারপরেরটা এখানে বসবে, তাহলে টু বাই রুট থ্রি। তাহলে এই প্রথমে এই ঘরেরটা এই প্রথমে বসলো, শেষেরটা প্রথমে, তারপরেরটা তারপরে, তারপরেরটা তারপরে, তার মানে এখানে রুট টু, তারপরেরটা আবার এখানে, তার মানে টু, আর শেষের এই এর প্রথমেরটা এর শেষে, তার মানে এখানে হয়ে যাবে অসংজ্ঞাত। এটা একটা প্রসেস হলো। আবার এরকমও লিখতে পারতাম, কসটাকে উল্টে উল্টে লিখলে এটাই আসতো, ঠিক আছে? কারণ সেক থিটা মানে হচ্ছে ওয়ান বাই কস থিটা, অর্থাৎ সেক থিটাটাকে আমি কস থিটাটাকে উল্টে উল্টেও লিখতে পারতাম। আবার ট্যান থিটাটাকে যদি আমরা উল্টে উল্টে লিখি তাহলে কট থিটা পেয়ে যাবো, মানে কট থিটা সমান হয় ওয়ান বাই ট্যান থিটা। তাহলে আমরা ট্যান থিটাকে উল্টে উল্টে লিখে দিই, উল্টে মানে হচ্ছে ওয়ান বাই করে, তাহলে ওয়ান বাই জিরো, তাহলে এইটা হয়ে যাবে জিরো আছে, তাহলে ওয়ান বাই জিরো মানে কি বলো? অসংজ্ঞাত, এটা হচ্ছে অসংজ্ঞাত। বেশ, এইটাকে যদি উল্টে দিই ওয়ান বাই রুট থ্রি, তাহলে root three by one, root three by one মানে রুট থ্রি। বেশ, তারপরে ওয়ানটাকে উল্টালে ওয়ানই হবে, তারপরে রুট থ্রিটাকে উল্টালে হয়ে যাবে ওয়ান বাই রুট থ্রি। আর অসংজ্ঞাতকে উল্টালে, অসংজ্ঞাত মানে কি? অসংজ্ঞাত মানে ধরো ওয়ান বাই জিরো, এটা মানে তো অসংজ্ঞাত। তাহলে একে যদি উল্টে দিই, তাহলে এই উল্টে দিলে হয়ে যাবে, মানে ওয়ান বাই করলে এটা হয়ে যাবে ওয়ান বাই এটা, তাহলে এইটা উপরে গেলে হয়ে যাবে zero by one, zero by one মানে জিরো। মানে এক কথায় যদি বলি অসংজ্ঞাত ওয়ান বাই অসংজ্ঞাত করলে জিরো হয়ে যায়, তাহলে এখানটা বসবে জিরো। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে ছটা যে ত্রিকোণমিতিক অনুপাত, প্রত্যেকটার মান আমরা সহজেই কিছু না জানা সত্ত্বেও শুধুমাত্র এই কটি মনে রেখে আমরা মানগুলো সহজেই খাতায় বার করে নিতে পারবো। তো চলো এরপরে আমরা দেখে নিই এই এই যে টেবিলটা, এই টেবিলটাকে ইউজ করে মান নির্ণয়ের অঙ্কগুলি কিভাবে করতে হয়। এই টেবিলটাকে না মুছে আমি পাশে দেখাচ্ছি, কারণ কি টেবিলটা কিভাবে ইউজ করতে হবে সেটাও আমরা জেনে যাব। ধরো প্রশ্নটি দেওয়া আছে যে সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস কস স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা দেওয়া আছে। ধরো এটারই মান বার করতে দিচ্ছে, ঠিক আছে। তো চলো দেখে নেওয়া যাক। তো প্রথমত সাইন পঁয়তাল্লিশের মান আমরা দেখব, সাইন পঁয়তাল্লিশ, তাহলে সাইন পঁয়তাল্লিশের মান হচ্ছে one by one by root two, তাহলে এখানে বসবে ওয়ান বাই রুট টু তার হোল স্কোয়ার, কারণ মাথায় স্কোয়ার আছে। নেক্সট কস স্কোয়ার পঁয়তাল্লিশ, তাহলে কস স্কোয়ার কস পঁয়তাল্লিশের মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে একই রকমভাবে ওয়ান বাই রুট টু এর স্কোয়ার। বেশ, তারপরে আছে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, আচ্ছা সবকটাই পঁয়তাল্লিশ দেওয়া হয়ে গেছে, ধরো আমি এটাকে মুছে দিয়ে লিখছি ট্যান ষাট ডিগ্রি, ট্যান ষাট ডিগ্রি, ঠিক আছে। তাহলে ট্যান ষাট ডিগ্রির মান আমরা দেখি এবার, ট্যান ষাট ডিগ্রি রুট থ্রি, তাহলে প্লাস এটা হয়ে যাবে রুট থ্রি, তার মানে এটা হয়ে গেল one by two plus one by two plus root three, one by two plus one by two, এই দুটি কি যোগ করলে কত হবে ওয়ান প্লাস রুট থ্রি, এটা হয়ে যাবে অ্যান্সার। এটা আমি একটা ছোট অঙ্ক করে দেখালাম, তোমরা মাধ্যমিকে যে অঙ্কগুলো এসছে ওগুলি করে দেখতে পারো। কোনো রকম যদি সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিও, আমি যথাসাধ্য চেষ্টা করব সাহায্য করার। আজকের ভিডিওটি এইটুকুনি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। খুব মন দিয়ে পড়াশোনা করো, খুব ভালো থেকো, গুড বাই।